আর Biltusir official YouTube channel পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। Biltusir official YouTube channel আজকে KG2 এর আনন্দমার্গ স্কুলের exercise 4 page number 24 25 আমরা আপলোড করছি। অনেকেই কমেন্ট করছেন, অনেকে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম করছেন, যার জন্য আমি প্রশ্নগুলো উত্তরগুলো সঠিকভাবে আলোচনা করছি, অতএব পিডিএফ আকারে তুলে ধরলাম। অবশ্যই ভিডিওটা লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর আমাদের এই Biltusir official YouTube channel বাদ দিয়েও আমাদের আরও দুটো চ্যানেল আছে, Biltusir MPS এবং Biltusir study. পারলে তিনটে চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন। আর যাবতীয় প্রশ্ন থাকলে আপনারা হোয়াটসঅ্যাপ টেলিগ্রামের মাধ্যমে জানাতে পারেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, টেলিগ্রাম নাম্বার ভিডিওর লাস্টে আছে, অবশ্যই সংগ্রহ করে নেবেন। আমাকে যে কোনো মুহূর্তে যে কোনো প্রশ্ন করতে পারেন, অবশ্যই আমি সেই প্রশ্নের উত্তর দিয়ে দেবো। যদি আমি সেই ভিডিওটা, সেই মেসেজ দেখি, আমি অবশ্যই উত্তর দিয়ে দেবো। আর এরকম প্রশ্ন অবশ্যই পিডিএফ আকারে তুলে ধরছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে, কারণ আমি ভিডিও করি আপনাদের জন্যই। ভিডিওগুলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, ভালো লাগছে না খারাপ লাগছে সেটা অবশ্যই জানাবেন। আর এছাড়াও KG2 এর আর কোনো চ্যাপ্টার যদি জানতে চান সেটা আমাকে অবশ্যই বলবেন। আমাদের ওয়েবসাইট আছে biltusir.blogspot.com, এখানেও আমরা পিডিএফগুলো তুলে ধরি এই ওয়েবসাইটের মাধ্যমে। আমাদের ফোন নাম্বার 7318792545। Tata, bye bye, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে Biltusir official YouTube channel.